রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প জ্যোতিরিন্দ্র নন্দীর চোর। আজকে গল্পের দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব। 5 দিনের মাথায় পেঁপে চারাটার আরও দুটো কুড়ি পাতা দেখা গেল। সব মিলিয়ে 6টা ডাঁটা আর পুতুলের ছাতার মতো ছোট ছোট 6টা পাতা হয়েছে। এখন আর চারা না, রীতিমতো একটা গাছ বলা চলে। ভাবতাম আমি, আর অবাক খুশি চোখে বাদলা হাওয়ায় ছোট ছাতার মতন পাতাগুলোর কাঁপন দেখতাম। মদন ডুমুরের ডাল কেটে সুন্দর একটা বেড়া তৈরি করে দিয়েছে। আমি আরও কিছু চারা এনে পুঁতব, মদন বলতো। আতা, করমচা, বাতাবি নেবু, পেয়ারার চারা কোথা থেকে আনবি? আমি বলতাম, পারবি জোগাড় করতে? বউবাজারে এসব চারা পাওয়া যায় রথের মেলায়। এখন তো রথ শেষ হয়ে গেছে। আরে ধ্যাত, রথের মেলা কিনে আনবো নাকি? এমনিই সব নিয়ে আসবো। কোথা থেকে শুনি? উৎসাহে খোলা বই ফেলে রেখে আমি মদনের বিছানায় গিয়ে বসতাম। আমার পড়ার ঘরেই দুজনের শোবার জায়গা, পাশাপাশি বিছানা। বাবা মা খেয়ে ও ঘরের দরজায় খিল এঁটে বাতি নিভিয়ে শুয়ে পড়তো। বেশ একটু রাত জেগে আমি পড়তাম। মদন আমার পড়া শুনতে শুনতে কোনো দিন ঘুমিয়ে পড়েছে, কোনো দিন একটা দুটো কথা শুরু করে পরে গল্প জুড়ে দিয়েছে। বাবা মা শুনতে না পায় এমনভাবে নিচু গলায় দুজন কথা বলতাম। তুই কি পেয়ারা করমচা চারা দেখে এসেছিস কোথাও? আমি কি এ পাড়ায় নতুন? মদন প্রশ্ন শুনে চাপা গলায় হাসত। কার বাড়িতে কোন গাছ আছে আমি সব জানি। শুনি না, কোথা থেকে করমচার চারা জোগাড় করবি? আমি তখন মদনের বালিশে মাথা রেখে তার পাশে শুয়ে পড়েছি। মদন আমার পেটের ওপর হাত রাখে, তারপর আমার কাছে মুখ এনে কথাটা বলে। শুনে আমি চুপ করে থাকি। একটু ভেবে পরে আস্তে আস্তে বলি, এমনি তো দেবে না ওরা, চুরি করে আনতে হবে। হ্যাঁ তাই তো, চুরি করব। সুকুমারদের বাড়ির পিছনের পাঁচিল টপকে বাগানের সব ফল আর মূলের চারা নিয়ে আসবো। যেগুলো আনতে পারা যাবে না, ভেঙে মুচড়ে নষ্ট করে রেখে আসবো।
উত্তেজনায় মদন তখন উঠে বসেছে। আমি ফিসফিস করে বললাম, চুরি করে ওসব আনলে মা রাগ করবে। মাকে বলতে গেছি নাকি চুরি করে এনেছি কি দেখিয়ে এনেছি? মদন আমার পেটে চিমটি কাটল। রাত থাকতে উঠে আমরা বেরিয়ে পড়ব কেমন? আমি ঘাড় নাড়ি, কি ভেবে একটু পরে বলি, সুকুমারের ওপর তোর খুব রাগ কেমন? ওর মা তোকে আর ও বাড়িতে রাখলো না বলে বয়ে গেছে ও বাড়ির কাজ করতে। ভেংচি কেটে মদন আমার কথার উত্তর দেয়। একটু চুপ থেকে পরে বলে, রাগ থাকবে না? রোজ স্কুলে যাবার সময় সুকুমার পায়ের জুতোটা বাড়িয়ে দিয়ে বলতো, বুরুশ করে দে। লাট সাহেবের ছেলের জুতো বুরুশ করতে করতে আমার হাতে ফোসকা পড়ে যেত। আর আজ কিনা বলে, এখানে তোর সুবিধে হবে না, অন্য বাড়িতে কাজ পাস কিনা দেখগে। সুকুমারও বলেছে এ কথা। তবে যেন মদনের চোখে জল এসে পড়েছিল। আলো নিভিয়ে শুয়ে শুয়ে সেদিন সুকুমারের চেহারাটা মনে করছিলাম। ব্যারিস্টারের ছেলে, ভালো জামা জুতো পরে স্কুলে আসে, আমার সহপাঠী। কিন্তু তাহলে হবে কি, সুকুমার আমার সঙ্গে ভালো করে মিশবে দূরে থাক, কথাই বলে না। আমার সঙ্গে না, হাবুলের সঙ্গে না, সনাতনের সঙ্গে না। ওর বন্ধু অংশু, অনুপম, নিহার, ওরা বড় লোক, আমরা গরিব। আমরা খালি পায়ে স্কুলে আসি, আমাদের জামা প্যান্ট ময়লা ছেঁড়া। ভালো হবে, খুব ভালো হবে। মদনের প্রস্তাবটা মাথায় ঘুরছিল। ওদের বাগানে সব ফলের গাছ, ফুলের গাছ যদি ছিঁড়ে ভেঙে দুমড়ে মুচড়ে নষ্ট করে দেওয়া যায় বেশ হয়। অন্ধকারে এক সময় মদন আমার কানের কাছে মুখ সরিয়ে আনে, ঘুমিয়ে পড়লি না? সুকুমারের বাবা রোজ বাড়িতে মদ খায়। ধ্যাত, আমি অল্প হাসলাম। হ্যাঁ রে, ওদের টাকা পয়সা থাকবে না, গাড়ি বাড়ি সব বিক্রি হয়ে যাবে। মদন থমথমে গলায় বলল, ওরা যদি আমাদের মদন গরিব হয়ে যায় তবে খুব মজা হয়, কেমন না? অন্ধকারে মাথা নেড়ে আমি উত্তর করলাম, তা হয় বটে। দুদিন আমরা চেষ্টা করলাম, কিন্তু দুদিনই ব্যর্থ হলাম। শেষ রাত্রিরের অন্ধকার, টিপটিপে বৃষ্টি মাথায় নিয়ে আমরা সুকুমারদের বাড়ির পাঁচিলের কাছে গিয়ে দাঁড়িয়েছি কি, অমনি মোটা লাঠি বাগিয়ে বাগানের মালি আমাদের তাড়া করেছে। আর সুকুমারদের কুকুরটা বাঘের মতন লাফিয়ে মদনের ওপর ঝাঁপিয়ে পড়ত। কোনো রকমে ছুটে পালিয়ে এসেছি। কত বড় একটা পেয়ারা দেখলি তো? বাড়ি ফিরে মদন আফসোসের গলায় বলল, একবার যদি পাঁচিলের ওপর উঠতে পারতাম 5-7টা পেয়ারা আনা যেত।
থাকগে, শেষে ধরা টরা পড়ে। আমি মদনকে সান্ত্বনা দিতাম, কিন্তু মদন চুপ করে থেকে যেন ও বাড়ির বাগানের ডাসা পেয়ারাগুলোর কথা ভাবত। নর্দমার পাশে একটা মাধবীলতা চারা কুড়িয়ে পেয়েছিলাম। পেঁপে গাছের গুঁড়ি থেকে আধাত দূরে সরিয়ে চারাটা পুঁতলাম। মদনকে বললাম, তুই দুমগ জল এনে ঢেলে দে, আমি একটা বাঁশের কঞ্চি কোথাও পাই কিনা দেখি, লতাটা তরতর করে বেড়ে উঠবে। বাঁশের কঞ্চি নিয়ে যখন ফিরে এলাম, দেখলাম মদন তেমনই গালে হাত দিয়ে বসে আছে, কি ভাবছে। ওদিকে মা মদনকে ডাকছে কয়লা ভেঙে দিতে। মদন নড়ছে না, সাড়া দিচ্ছে না। এক পা এক পা করে মা রান্নাঘরের পিছনে চলে আসে। বেলা হয়েছে, উনুন ধরাতে হবে, তোরা কি কেবল বাগানের পিছনে লেগে থাকবি? কিন্তু মার কথা শুনে মদন মুখ তুলল না। তোর কি হয়েছে, ভূতে পেয়েছে? মা হাসে। হুট করে আমার থেকে কথাটা বেরিয়ে পড়ল। বুঝলাম মদন অসন্তুষ্ট হলো আমার কথা শুনে। আমার দিকে কটমট করে তাকিয়েছিল একবার, শুনে মা হাসছিল। ছি, পরের জিনিসের ওপর লোভ করতে নেই, এমন একটা খুব ভালো জিনিস না পেয়ারা। তারপরও মদন মুখ নিচু করে নখ দিয়ে মাটি খুঁড়ছিল। উঠোনে বাবার খড়মের শব্দ শুনে তাড়াতাড়ি উঠে মার কয়লা ভাঙতে গেছে। না, পেয়ারা না, ভাবছিল সে ভূষণের কথা, সুকুমারদের বাগানের মালি। ওর সেবার জ্বর হয়েছিল। আমি নিজের হাতে কয়লা ভেঙে উনুন সাজিয়ে ওর উনুন ধরিয়ে দিলাম, সাগু জাল দিয়ে দিলাম। আর আজ শালা আমায় লাঠি নিয়ে তেড়ে মারতে আসে। আমি হাসি, তুই তো আর এখন ওদের চাকর নোস, ও বাড়ির কেউ না তুই, কাজেই বটে। দাঁত কিড়মিড়িয়ে মদন ভেংচি কাটে, ওই শালা ভূষণের মাথাটা আমি ইট মেরে ভেঙে দেব। না না, ওসব করতে যাবি না, খামোকা একটা গণ্ডগোলের সৃষ্টি। আমি মদনকে বুঝিয়ে বললাম, জানতে পারলে বাবা রাগ করবে, বাবা গণ্ডগোল পছন্দ করে না, সাদাসিধে মানুষ, নিরিবিলি থাকতে চায় বলে আমি স্কুলে চলে গেলাম। কিন্তু মদন আমার কথা শুনল কি? যেন ও বাড়ির ওপর তার আক্রোশের আর শেষ ছিল না। হ্যাঁ, তখন বিকেল, বেশ জোরে বৃষ্টি হয়ে গেছে দুপুরে, রাস্তায় জল জমেছে। আমরা স্কুল থেকে ফিরছি, আমি, হাবুল, সনাতন পিছনে হাঁটছি, আগে আগে চলেছে সুকুমার আর তার বন্ধুরা। হঠাৎ দেখলাম বিপরীত দিক থেকে আমাদের মদন শাঁ শাঁ করে ছুটে আসছে। সম্ভবত মা মুদির দোকানে কিছু কিনতে পাঠিয়েছে ওকে। মদন নিশ্চয়ই সুকুমারদের এড়িয়ে আমার সঙ্গে হাবুলের সঙ্গে দু একটা কথা বলে তবে দোকানের দিকে যাবে চিন্তা করলাম।
কিন্তু চিন্তা করবার সঙ্গে সঙ্গে বিশ্রী ব্যাপার ঘটল। ইচ্ছা করেই মদন এটা করলো সবাই বুঝল। পা দিয়ে রাস্তার জল ছিটিয়ে সুকুমারের সাদা ধবধবে শাটিনের প্যান্ট শার্ট নোংরা করে দিয়ে মদন ছুটে পালাচ্ছিল। কিন্তু যাবে কোথায়? সুকুমারকে দেখে শুনে বাড়ি নিয়ে যেতে একটু দূরে দূরে যে ভূষণ মালিও হাঁটছিল, মদন নিশ্চয়ই দেখতে পায়নি। ছুটে গিয়ে ভূষণ মদনকে ধরে ফেলল। সুকুমার আর তার বন্ধুরা উল্লাসে চিৎকার করে উঠল। মদনকে হিড়হিড় করে ভূষণ সুকুমারদের বাড়ির দিকে টেনে নিয়ে চলল। আমি আর আমার বন্ধুরা শুধু দাঁড়িয়ে দেখলাম। কথাটা মা শুনল, অফিস থেকে ফিরে বাবা শুনল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো, তারপর রাত। রাত ৮টা পর্যন্ত বাবা আমাদের বাড়ির সামনে বড় কাঁঠাল গাছটার নিচে দাঁড়িয়ে রাস্তার দিকে চেয়েছিল। বাবা এক সময় ঘরে ফিরতে মা বলল, তুমি কি একবার যাবে ও বাড়ি? নিশ্চয়ই ছেলেটাকে বেঁধে টেঁধে রেখেছে, এখন পর্যন্ত ফেরার নাম নেই, রাখুক বেঁধে। বাবা গম্ভীর গলায় বলল, যেমন কর্ম করেছে তার ফল ভোগ করুক, কেন হারামজাদা কাদা ছিটোতে গেল? আহা, ছেলে মানুষ, না হয় একটা অপরাধ করেছে, আর কি তেমন অপরাধ, হয়তো ছুটে যাচ্ছিল বলে। আমি মার কথায় সায় দিয়ে যাচ্ছিলাম, কিন্তু বাবা প্রতিবাদের ভঙ্গিতে প্রবল বেগে মাথা নাড়ল। বড় মানুষের বাড়ি গিয়ে আমার চাকরের হয়ে ক্ষমা চাইতে আমারও সম্মানে বাঁধে। ওদের কাছে ওরা বড়, কিন্তু আমিও শিক্ষিত ভদ্র সন্তান। আমিও বুঝলাম মদনকে এতটা রাত অবধি আটকে রাখা হয়েছে বলে ভেতরে ভেতরে বাবা খুব উত্তেজিত, ক্ষুব্ধ হয়ে আছে। মা আর কথা বলল না, কাজকর্ম একলা হাতে সব সারতে লাগলো। বাবা বারান্দার অন্ধকারে বসে তামাক খাচ্ছিল আর ভাবছিল, আর আমি হ্যারিকেনের সামনে বই খুলে মদনের বিছানা, দেয়ালের হুকে ঝোলানো তার তালিমারা ময়লা হাফ প্যান্ট ও শার্টটা দেখছিলাম। আমার কেমন কান্না পাচ্ছিল। সত্যি মদন সে রাত্রে আর এলো না। সকালে চা খেতে খেতে বাবা ও মা ঠিক করলো আমাকে একবার ও বাড়ি পাঠানো হবে মদনের খোঁজ নিতে। মা বলল, ময়লা প্যান্ট ছেড়ে ধোয়া প্যান্টটা পরে নে। বাবা বলল, অন্য কারুর সঙ্গে কথা টথা বলে লাভ নেই, কেবল সতীশবাবু স্ত্রীকে জিজ্ঞাসা করবি মদন কাল বাড়ি ফেরেনি কেন, শুধু জেনে আসবি, আর কিছু বলতে হবে না।
জিজ্ঞাসা করলে বলবি বাবা পাঠিয়েছে। না না না, মার কথায় বাবা আবার প্রতিবাদ করে উঠল, বলবি মা পাঠিয়েছে, আমি কেন, আমি এ ব্যাপারে নেই। হয়তো ব্যাপারটা এখানেই চুকে যাবে কি গেছে, কিন্তু বাড়ির কর্তা মানে পুরুষ মানুষ খোঁজখবর নিচ্ছে জানতে পারার সঙ্গে সঙ্গে ব্যাপার অন্যরকম হয়ে দাঁড়াবে, জটিল হয়ে দাঁড়াবে। তোমাদের মেয়ে মানুষের মধ্যেই থাক এটা, বুঝলে না? সেজন্যেই তো আমি মিন্টুকে সুকুমারের কাছে পাঠাচ্ছি। অল্প হেসে মা বলল, আচ্ছা। মানে বাবা রাগ, দুঃখ, দুশ্চিন্তা, অভিমান মনে মনে যাই পোষণ করুক না কেন, বাইরে সব বিষয় নিরিবিলি মুক্ত থাকতে চায়। মদনের ব্যাপারে আর একবার তা প্রমাণ হয়ে গেল। বুঝে মা আর উচ্চ বাচ্চা করল না। কেবল আমি যখন ঘর থেকে বেরোচ্ছি, তাড়াতাড়ি ছুটে এসে মা চিরুনি দিয়ে আমার চুলটা ঠিক করে দিল। বলল, সুকুমারের সঙ্গে কথা টথা বলে কাজ নেই, কি বলতে কি বলে দিয়ে তুই আবার ঝগড়া টগড়া বাঁধিয়ে আসবি। আমি বললাম, না বলবো না। বাড়ির ভিতরে ঢুকতে হলো না। সুকুমারদের গেটের সামনে শিউলি গাছের তলায় আমি থমকে দাঁড়াই। মদনকে পেয়ে গেলাম, কিন্তু মদন খুব ব্যস্ত, বালতি করে ভেতরে চৌবাচ্চা থেকে জল বয়ে আনছে। সুকুমারদের গাড়ি ধোয়ানো হচ্ছে, ভূষণ গাড়ি ধোয়াচ্ছে, ড্রাইভার হারান দাঁড়িয়ে থেকে তদারক করছে। বেশ বড় বালতি, গাড়ির ফুটবোর্ডের সামনে বালতিটি নামিয়ে রেখে মদন হাঁপায়। তারপর আমার সঙ্গে চোখাচোখি হতে ও ফিক করে হাসে। আমি এ বাড়ির কাজে লেগে গেছি। কবে থেকে? বেশ আস্তে বললাম, ওই কাল বিকেল থেকে। হলদে দাঁত কটা বার করে মদন তেমনি হাসতে থাকে। আমায় কিচ্ছু বলল না গিন্নিমা, বরং ভূষণকে গালমন্দ করেছে। ছেলে মানুষ ছুটতে গিয়ে জল ছিটিয়েছে তা বলে। আমি ফিরে আসছিলাম। মদন বলল, শোন, তোর মাকে বলবি আর আমি তোদের বাড়ি কাজ করব না, এখানে লেগে গেছি। গিন্নিমা কাল রাতে বলল, ওরা গরিব মানুষ, নিজেদেরই চলে না, তো ও বাড়িতে তুই থাকবি কি? আমি ফিরে এলাম। মা শুনল, বাবা শুনল, শুনে তারা একটা কথাও বলল না। আমি মুখ ভার করে রান্নাঘরের পিছনে গিয়ে দাঁড়িয়ে রইলাম। পেঁপে গাছ আরও দুটো নতুন পাতা মেলেছে। মদনের হাতের তৈরি ডুমুরের ডালের বেড়াটা দেখছিলাম, কিন্তু আমি কি তখন জানতাম মদন গেছে, আমার পেঁপে চারাটাও আর থাকবে না।
3 দিন পর শেষ রাত্রে আবার জোর বর্ষা নামলো। সে কি বৃষ্টি, যেন জল ছাড়া পৃথিবীতে আর কিছু থাকবে না। কতক্ষণ আর ঘরে আটকে থাকা যায়? সেই অন্ধকার থাকতে জেগে বিছানায় বসেছিলাম। হ্যাঁ, তখন বেলা 8টা বেজে গেছে। বৃষ্টির জোরটা একটু কমেছে কি, আমি হুট করে দরজা খুলে ছুটে বেরিয়ে সোজা রান্নাঘরের পিছনে চলে গেলাম। আমার বাগানের অবস্থা কী হয়েছে দেখতে ভীষণ মন কেমন করছিল, কেননা উঠোনে জল জমেছে, রান্নাঘরের পিছনটা ঢালু, সেখানে কত জল দাঁড়ালো, পেঁপে গাছ মাধবী চারা ডুবে গেল কি না, এবং যদি তাই হয় জলটা সরাবার কি ব্যবস্থা করা যায় ইত্যাদি ভাবতে ভাবতে আমি বৃষ্টি মাথায় করে ডুমুর তলায় ছুটে গিয়েছিলাম। কিন্তু বাগানের চেহারা দেখে আমার মাথা ঘুরে গেল। পেঁপে চারাটা নেই, মাধবীলতাটা জলে কাদায় লুটোপুটি খাচ্ছে, ডুমুরের বেড়াটা তছনছ হয়ে আছে। আর ডুকরে কাঁদতে ইচ্ছা হলো। বারান্দা থেকে মা ডাকছিল, বাবা ডাকছিল, ভিজিস নে, জ্বর হবে, জ্বর হবে, চলে আয়, চলে আয়। আমার পেঁপে গাছটা নেই, চিৎকার করে উঠলাম। জলে ভাসিয়ে নিল কি? মা বলল, উঠোনের সব জল তো নদীর স্রোত হয়ে ঘরের পিছনে ছুটছিল, বেড়া ভেঙে গেছে, যেন কে ভেঙে দিয়ে গেল। বলতে বলতে আমি বাগান ছেড়ে ঘরের পৈঠায় উঠে এলাম। তাই বলো, বেড়াও ভেঙে গেছে, পেঁপে চারাও নেই। বাবা গম্ভীর হয়ে মুখ থেকে হুঁকো সরিয়ে আমার দিকে না মার দিকে তাকিয়ে বলল, ওই হারামজাদা গরুটা নিয়ে গেছে। শেষ রাত্রিরে একটা খচখচ শব্দ শুনলাম না রান্নাঘরের পিছনে? আমি শুনিনি শব্দ। মা আমার দিকে মুখ ফিরালো। হবে হয়তো, যদি জলে ভাসিয়ে নিত এদিক ওদিক কোথাও থাকতো তো। এত বড় গাছটা তো আর অদৃশ্য হয়ে যেত না। ওই গরুর কর্ম, একেবারে গোড়া শুদ্ধ খেয়ে গেছে, যেন উপড়ে তুলে সবটা গাছ মুখে নিয়ে সরে পড়েছে। আমি কান্নার সুরে বললাম, একটা শেকড় পর্যন্ত রেখে যায়নি। মা চুপ করে রইল। বাবা আবার মুখে হুঁকো তুলল। কত যত্ন করে গাছের সবটা ঘিরে মদন ডুমুরের ডাল পুঁতে বেড়া করে দিয়েছিল, যেন নিজের মনে বললাম আমি। শুনে মা একটা ছোট্ট নিঃশ্বাস ফেলল। বাবা নির্বিকার। আমার ওই বাগানের সঙ্গে যে মদনের স্মৃতি জড়িয়ে আছে মা তা স্বীকার করল। মার নিঃশ্বাস ফেলার শব্দে তা বুঝলাম, কিন্তু বাবা যেন কথাটাকে তেমন আমল দিচ্ছিল না। যা যা, এখন পড়তে যা, সামনে পরীক্ষা। বাবার ধমক খেয়ে গাছের শোক বুকে পুষে এক পা এক পা করে পড়ার ঘরে চলে এলাম। হ্যাঁ, তারপর 6 মাস গেছে, পরীক্ষা টরীক্ষা শেষ।
শীতের দুপুর। হঠাৎ আবার কি করে যে সুকুমারের সঙ্গে আমার ভাব হয়ে গেল বলা শক্ত। আমার মনে হয় ডিটেকটিভ গল্পের বইটা আমার এক মামাতো ভাই বড়দিনের ছুটিতে বেড়াতে এসে বইটা আমাকে দিয়ে গেছে। কি করে যেন সুকুমার জানতে পেরেছিল। একদিন হুট করে গল্পের বই নিতে আমার পড়ার ঘরে এসে হাজির। একটু অবাক হলেও তৎক্ষণাৎ তাকে বইটা পড়তে দিলাম। তারপর আর কি, ও আমাদের বাড়িতে এলো যখন আমাকেও ভদ্রতা রাখতে ওদের বাড়িতে যেতে হলো। এবং এটা সবাই স্বীকার করবে, দীর্ঘকাল ঝগড়াঝাটি চলার পর যখন ওই বয়সের দুই ছেলের মধ্যে ভাব হয়, তখন তা দেখতে বড় বেশি গাঢ় নিবিড় হয়ে ওঠে। যেন সুকুমার আমাকে না দেখে থাকতে পারে না, আমি তাকে না দেখে শান্তি পাই না। ওর বাড়ির ঘরে বসে দুজন গল্প করি, ওদের প্রকাণ্ড ছাদে উঠে বেড়াই, কখনো আমরা বাগানে নেমে যাই। হ্যাঁ, বাগানের মতো বাগান বটে, একধারে ফুলের গাছ, একধারে ফলের গাছ। পাঁচিলের এ মাথা থেকে আরম্ভ করে ও মাথা পর্যন্ত বাগানের আর শেষ নেই। কোনটা কলমের চারা, কোনটা বীজের গাছ, সুকুমার আমাকে আঙুল দিয়ে দিয়ে দেখায়। তারপর দুজনে একটা গাছের কাছে এসে দাঁড়ায়। দীর্ঘকাণ্ড, লম্বা ডাঁটা, সতেজ সবুজ ছড়ানো পাতা নিয়ে একটা সুন্দর পেঁপে গাছ ফলতে আরম্ভ করেছে। ওটা এনে লাগিয়েছে মদন, আমাদের চাকর। এইটুকুন গাছ ছিল, দেখতে দেখতে কত বড় হয়ে গেল, সুকুমার বলছিল। তাকিয়ে তাকিয়ে আমি গাছটা দেখলাম, যেন কি বলতে গিয়ে থেমে গেলাম। সুকুমার আমার হাত ধরে বলল, চল এখন ওপাশটা ঘুরে দেখা যাক। বাগান দেখা শেষ করে গল্প করতে করতে দুজন যখন সুকুমারদের বাঁধানো উঠোন পার হয়ে ওর বাড়ির ঘরের দিকে এগোচ্ছি, দেখলাম মদন চৌবাচ্চার ধারে বসে মাথা গুজে চায়ের কাপ প্লেট ধুচ্ছে। ও আমায় দেখতে পায়নি। যদি মুখ তুলে তাকাতো আমি নিশ্চয়ই তৎক্ষণাৎ মুখ ফিরিয়ে নিতাম। বাড়ি ফিরে কথাটা মাকে বললাম না। আমার মনে যে কষ্ট লেগে রইল, মাকে আর তার ভাগ দিয়ে কী হবে ভেবে চুপ করে রইলাম। কেবল চাকরি না, আমাদের রান্নাঘরের পিছনের ছায়ায় ঢাকা স্যাঁতস্যাঁতে জমির চেয়ে ও বাড়ির রোদালো বিশাল বাগানের মাটি ওর কাছে প্রিয় হবে, তাতে অবাক হবার কি আছে? কিন্তু অবাক লাগলো নিজের কাছে। মদনের ওপর আমি এতটুকু রাগ করতে পারলাম না। তারপর যখনই সুকুমারদের বাড়িতে গেছি, আমি সরাসরি ছুটে গেছি ওদের বাগানে। সতেজ সবুজ যৌবনের লাবণ্যে মণ্ডিত দীর্ঘছত্র পেঁপে গাছটা আমাকে বড় বেশি টানতে লাগলো।
সকাল নেই বিকাল নেই সুকুমারের হাত ধরে পেঁপে গাছটার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকি। এদিকে সুকুমারের সঙ্গে গল্প করি, কিন্তু আমার চোখ ওদিকে, যেন গাছটাকে দেখে দেখে আর আশ মিটত না। একদিন দুপুরবেলা গাছটাকে দেখতে দেখতে হঠাৎ আমার বুকের ভেতর কেমন ভয় ঢুকলো। মাঝখানে গল্প থামিয়ে আমি সুকুমারকে বললাম, চলি রে। কেন? একটু অবাক হয়ে সে আমাকে দেখছিল, কিন্তু ওর দিকে আর না তাকিয়ে আমি তাড়াতাড়ি বাইরে ছুটে এলাম। তখনও বুকের ভয়টা ডেলা পাকিয়ে আমার গলার কাছে ঠেকেছিল। মদন পেঁপে চারাটা চুরি করে নিয়ে যায়নি। আমার বারবার মনে হচ্ছিল পেঁপে চারাটাই মদনকে আমাদের বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছে। কেবল মদনকে কেন, আমাকেও। না হলে আমাদের ছোট উঠান, টিনের ঘর, ছায়া ঢাকা ডুমুর তলার কথা ভুলে গিয়ে আমি সারাক্ষণ সুকুমারদের বাড়িতে বাগানে পড়ে থাকবো কেন? বাড়ি ফিরে মার পায়ের কাছে চুপ করে বসে রইলাম। কি হলো? মা প্রশ্ন করছিল। আমার চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছিল। কাঁদছিস কেন? ব্যস্ত হয়ে মা শুধোয়। আমি কথা বলি না। আমি কি বলতে পারতাম? রোগা ময়লা কাপড় পরা তোমার শুকনো মুখের কথা ভুলে গিয়ে ও বাড়ির শাড়ির গয়না পরা প্রগলভ স্বাস্থ্য সুকুমারের মার দিকে তাকিয়ে থাকতাম। আর কখন তিনি সাদা পাথরের বাটিতে করে আমাকে ও সুকুমারকে আপেল আনারস কেটে দেবেন, সেই সোনাঝরা বিকেলের অপেক্ষায় আমি শুকিয়ে থাকতাম। থাকতে আরম্ভ করেছি। আর কোনো দিন আমি ও বাড়ি যাইনি। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।